বৃদ্ধ বয়সে যখন আমি নামাজ পড়তে পারতেছি না, আল্লাহ তাআলা সেই নামাজের সওয়াব আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত। দুইটা শর্ত থাকতে হবে, একটা হচ্ছে ঈমান আনতে হবে আর একটা হচ্ছে আমলে সালেহ করতে হবে। যদি এই দুটি কাজ কেউ যুবক বয়স থেকে সারা বছর করে আসে, তাহলে সে যখন বৃদ্ধ হবে তখন সে রোজা রাখতে না পারলেও আল্লাহ তাকে রোজার সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। নামাজ পড়তে না পারলেও নামাজের সওয়াব তার আমলনামায় লিখে দিবে, কারণ সে সারা বছর আল্লাহ আল্লাহর ইবাদত করছে। এখন আমাদের মধ্যে কিছু মুসল্লি আছে, মনে করেন একজন চাকরি করতেছে, সারা বছর চাকরি করছে, যে পেনশন পায়, প্রাইমারি স্কুলে চাকরি করছে, সরকারি চাকরি করছে, যখন বয়স হয়ে গেছে তখন তাকে পেনশন দেয় না, বসে বসে টাকা আসতেছে ব্যাংকে। এটা হচ্ছে পেনশন। যারা সারা বছর চাকরি করবে তাদেরকে আল্লাহ তাআলা পেনশন দিবে বৃদ্ধ বয়সে। আবার আমাদের মধ্যে কিছু মুসল্লি আছে সারা বছর নামাজ দোয়া পড়ে না, শবে বরাত শবে কদর যখন আসে তখন সবাই হালুয়া রুটি খেয়ে মসজিদে চলে আসে।